ওরে মরলে মানুষ দাম্বর তার ওরে মরলে মানুষ দাম্বরে তার বসতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং

বলে তার মরাতে ভালো ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হল মানুষ মানুষকে বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো দয়াল বড় ক্ষতি হলো উড়ে দেখতে আসে স্বজন সুজন উড়ে দেখতে আসে স্বজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা সেরা কাপড় তাও যেতে না পড়ি কষ্ট করে ইদের নামাজ হয় না পড়া নতুন জমা পরে দয়াল নতুন জামা পরে সেরা কাপড় তাও যোতে না পড়ি কষ্ট করে ইদারে নামাজ হয় না পড়া নতুন জমা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা হাদয়া দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা হাদয়া দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ একটু ভাবের সুখ ভাঙা ঘরে কেটে যাই বছর ঘুরে জুক এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর মানতে সুরে মরলে আসে ঘর বানাতে করে নাই অবহেলা দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা হাদয়াল দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা হাদয়াল দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম তার ঘর বাঁচতে অবহেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা আর কি জোরে ঠিক বললাম না ঠিক বললাম বেঁচে থাকতে মানুষের কদর করে কম কিন্তু মারা যাওয়ার পরে মূল্যায়ন আছে না নাই আমার যুবকেরা বিয়ে করতে চায় মাকে বলে মা বিয়ে দাও নাইলে বাড়ি ছাড়বো বাইক কিনে দাও নাইলে বাড়ি ছাড়বো এটা করে দাও নাইলে এটা করবো